এই ভিডিওতে আমরা দেখব মোবাইল ফোনে কিভাবে বাংলা keyboard সেট করবেন। বাংলায় লেখালেখি করার জন্য একটা বাংলা keyboard এর দরকার আছে। আচ্ছা, প্রথমে আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোরে আসার পর নিচের দিকে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। আবারও সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে আমি বাংলা keyboard লিখলাম। বাংলা keyboard লেখার পর সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো keyboard App আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যে কোনো একটা keyboard App আপনাদেরকে ডাউনলোড করে সেট করে দেখাচ্ছি। রিদমিক keyboard এই অ্যাপটাই আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। অ্যাপটা ডাউনলোড করার জন্য ইনস্টলে ক্লিক করলাম। এরপর একটু ওয়েট করব। অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এরপর এই অ্যাপটি আমরা আমাদের ফোনে ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখন আমরা এই অ্যাপটা সেট করব। তার জন্য সেট শুরু করুন, এখানে ক্লিক করলাম। এরপর সেটিংস অন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। আপনারা যে অ্যাপটি ডাউনলোড করেছেন সেই অ্যাপের নাম এখানে দেখতে পারবেন। এখান থেকে অপশনটা অন করবেন। তারপর অ্যাক্টিভেট অপশনে ক্লিক করবেন। এরপর keyboard সুইচ করুন, এখানে ক্লিক করবেন। এখান থেকেও আমরা যে keyboard অ্যাপটি ডাউনলোড করলাম সেই keyboard অ্যাপটি সিলেক্ট করব। এখান থেকে আমি রিদমিক keyboard এটা সিলেক্ট করলাম। আপনি বাংলায় লেখার জন্য বেশ কয়েকটা স্টাইল পাবেন। এখান থেকে আপনি যে কোনো দুটো অপশন অন রাখবেন। আমি উপরে দুটো অপশন অন রাখলাম। এরপর পরের ধাপে যান, এখানে ক্লিক করব। আমাদের ফোনে বাংলা keyboard সেট করা হয়ে গেছে। এরপরে আমরা চাইলে keyboard টি কিছু কাস্টমাইজ করতে পারবো। তার জন্য সেটিংস ঠিকঠাক করুন, এখানে ক্লিক করব। আপনারা keyboard এর নাম্বার অ্যাড করতে চাইলে এটা অন রাখবেন। অন করার পর keyboard এর প্রিভিউ দেখতে পাচ্ছেন, আমি অপশনটা অন রাখলাম। এরপর পরের ধাপে যান, এখানে ক্লিক করলাম। আপনি চাইলে keyboard টা ছোট বড় করতে পারবেন। বড় রাখতে চাইলে অপশনটা অন রাখবেন, ছোট রাখতে চাইলে অপশনটা অফ রাখবেন। এরপর আবার এখানে ক্লিক করলাম। অতিরিক্ত বাটন ব্যবহার করতে চাইলে এই অপশনটা অন রাখবেন। এরপর পরের ধাপে যান, এখানে ক্লিক করলাম। আমাদের কাস্টমাইজ করা শেষ। এবার আমি আপনাদেরকে বাংলায় কিছু টাইপ করে দেখাচ্ছি। এই জন্য এই App থেকে আগে বের হই। ফোন থেকে মেসেঞ্জার ওপেন করলাম। মেসেঞ্জারে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের ফোনে বাংলা keyboard সেট হয়ে গেছে। আমরা এখন চাইলে বাংলা যে কোনো কিছু লিখতে পারবো। আমি কিছু একটা লিখলাম। keyboard টি পরিবর্তন করার জন্য এখানে একটু সোয়াইপ করবেন। এখন আমরা যদি ইংলিশে কিছু টাইপ করি, লেখাগুলো বাংলায় উঠবে। যেমন দেখুন, এভাবে আমরা আমাদের ফোনে বাংলা টাইপ করতে পারবো। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।